আজকে কিছু কথা বলতে চাই। বৈষম্য বিরোধী ফেসবুক আমাদের সবার দরকার, আপনার যেমন দরকার আমাদেরও তেমন দরকার। তো আমরা এই বৈষম্য বিরোধী ফেসবুকটা কিভাবে পেতে পারি? অবশ্যই ছোট বড় মাঝারি এগুলা ভেদাভেদ না করে আমাদের যারা নিয়মিত কন্টেন্ট তৈরি করি, সবার পাশে সবাই থাকি, সবাইকে সবাই ভালোবাসা দেই, সবার কন্টেন্টগুলো একটু মনোযোগ সহকারে দেখি এবং গঠনমূলক কমেন্টসটা প্রতিনিয়ত করার চেষ্টা করি। হয়তোবা অনেকের ক্ষেত্রে হয় কি, সময় স্বল্পতার কারণে সময় বেশি থাকে না, ব্যস্ততা থাকে, এসব কারণে গঠনমূলক কমেন্টস সবাই করতে পারে না। তবে চেষ্টা করবেন এই কাজটা করার, এতে করে আপনার পেজটা অনেক ভালো থাকবে। আর যে বিষয়টা আরও বেশি গুরুত্ব দিচ্ছি আমি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা। ফেসবুক তার গাইডলাইনের যে নতুন নতুন রুলস আসতেছে এখানে কিন্তু বলে দিছে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, আনঅরিজিনাল কন্টেন্টগুলো আমাদের করা যাবে না। আনঅরিজিনাল কন্টেন্ট যারা ব্যবহার করতেছেন তারা এগুলা এখন থেকে বাদ দিয়ে দিবেন, শুধুমাত্র অরিজিনাল কন্টেন্টের উপরে ফোকাসড হবেন। পাশাপাশি যেটা করতে হবে, আমাদের ফেসবুকটাকে সুন্দর করতে হবে। মিথ্যা বানোয়াট এবং হয়েছে গিয়া লুকোচুরি এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব। যারা কিনা মিথ্যা কথা বলে ফলোয়ার নিয়ে আসতে চাচ্ছে বা টেকনিক্যাল উপায় অবলম্বন করে প্রচুর পরিমাণ কমেন্টস নিয়ে আসতে চাচ্ছে, এদেরকে আপনারা চেনার চেষ্টা করবেন। এই ধরনের মানুষগুলো আপনার জন্য অবশ্যই রাইট হবে না, ঠিক আছে? তো এই রং মানুষগুলোকে আপনার চিনতে হবে, জানতে হবে। তো এইসব বিষয়গুলো আমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব এবং বিষয়গুলো বিবেচনা করার চেষ্টা করব। কারণ এন্ড অফ the ডেতে আপনাকে, আমাকে, আমাদের পারফরমেন্সের দ্বারাই এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে। আর আমাদের পারফরমেন্সগুলো বেস করবে আমরা যত বেশি মানুষদের সাথে অ্যাটাচড থাকবো, যত বেশি সম্পর্ক বিল্ড আপ করবো, যত বেশি কমিউনিটি বড় করতে পারবো, আমাদের বন্ধু পরিধি যত বড় করতে পারবো, আমরা তত বেশি সুন্দর এবং ভালোভাবে এগিয়ে যেতে পারবো, হ্যাসেল ফ্রি। তবে সবথেকে গুরুত্ব যেটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে কমিউনিটি গাইডলাইন। গাইডলাইনের বাইরে গিয়ে কিছু করা যাবে না। পলিসি ইস্যুগুলো সবসময় ফলো করার চেষ্টা করবেন। আপনার পেজের স্বাস্থ্য কেমন আছে, ভালো আছে নাকি কোথাও সমস্যা হচ্ছে, এগুলো দেখার চেষ্টা করবেন। কারণ আপনি বা আমি একটা সময় এখানে দিচ্ছি, ডেফিনেটলি একটা কোয়ালিটি টাইম দিচ্ছি, এখানে পরিশ্রম করতেছি এবং চেষ্টা করতেছি দুই হাজার পঁচিশ সালের ভিতরে ভালো কিছু পাই কিনা সেই আশায় সবাই চেষ্টা করে যাচ্ছে। তো এই বৈষম্যগুলো যেন তৈরি না হয় ফেসবুকে, যারা সিনিয়র আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা যারা নতুনভাবে কাজ করতেছি আমাদেরকে সাথে নিয়ে আপনারা এই পথটা চলবেন। কারণ end of the day, end of the time নতুনদের ছাড়া কেউ বড় হইতে পারবে না, কেউ ভালো থাকতে পারবে না। তো যারা ভিডিওটা দেখলেন সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম।